ইসলামী ছাত্র মনে করে ছাত্রদেরকে জাতীয় সম্পদ হিসেবে গড়ে তোলায় ছাত্র রাজনীতি ক্ষমতার বাহন হিসেবে ব্যবহৃত হওয়া কিংবা ক্ষমতার রাজনীতি কখনোই ছাত্র রাজনীতি হতে পারে না ইসলামী ছাত্র শিবিরের রাজনৈতিক দর্শন হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের ভিশন যেটি হচ্ছে একজন শিক্ষার্থীকে সৎ দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তোলা ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসে রাজনীতি করতে চায় শিক্ষার্থীদের অধিকার আদায়ে অন্যান্য ছাত্র সংগঠনের সাথে শিক্ষার্থীদের অধিকার আদায় এবং কল্যাণের কাজে পরস্পর প্রতিযোগিতা করার জন্য ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসে রাজনীতি করতে চায় জাতীয় স্বার্থ সচেতন ও দেশপ্রেমিক নেতৃত্ব গড়ে তোলার জন্য ইসলামী ছাত্র চ্যাম্পাসে ছাত্র রাজনীতি করতে চায় নিয়মতান্ত্রিক রাজনীতি বহির্ভূত এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকি এরকম ব্যক্তি বা গোষ্ঠীর উদ্ভব এবং ফ্যাসিবাদের ভিন্ন রূপে ফিরে আসা প্রতিহত করার জন্য ছাত্র রাজনীতি বলতে যে নেতিবাচক রাজনৈতিক চর্চা শিক্ষার্থীরা দেখেছে সিটের জন্য জিম্মি করে জোরপূর্প রাজনীতি করতে বাধ্য করা ক্যাম্পাসে নারী শিক্ষার্থীদের জন্য নিরাপত্তাহীনতার পরিবেশ তৈরি করা উর্ধ্বতন দল বা কর্তৃপক্ষের নির্দেশে ছাত্র সংগঠন পেটল বাহিনীর ভূমিকায় ছাত্রদের উপর অবতীর্ণ হওয়া ছাত্র রাজনীতির নামে এই নেতিবাচকতার চর্চা আমরা আগেও চাইনি এখনো চাই না জুলাই বিপ্লব আমাদের সামনে নতুন ধারার রাজনীতির যে দাবি এবং যে প্রতিশ্রুতি হাজির করেছে সেই দাবি এবং প্রতিশ্রুতি বাস্তবায়ন করার জন্যই ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করতে চায় সেই গাছী বাস্তবায়ন হিসেবে ইসলামী ছাত্রসিবী ক্যাম্পাসে রাজনীতি করতে চায় শিক্ষার্থীদের অধিকার আদায়ে অন্যান্য ছাত্র সংগঠনের সাথে শিক্ষার্থীদের অধিকার আদায় এবং কল্যাণের কাজে পরস্পর প্রতিযোগিতা করার জন্য ইসলামী ছাত্রশিবীর ক্যাম্পাসে রাজনীতি করতে চায় জাতীয় স্বার্থ সচেতন ও দেশপ্রেমিক নেতৃত্ব গড়ে তোলার জন্য ইসলামী ছাত্রশিবীর ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করতে চায় নিয়মতান্ত্রিক রাজনীতি বহির্ভূত এবং জাতীয় নিরাপত্তার জন্য হুমকি এরকম ব্যক্তি বা গোষ্ঠীর উদ্ভব এবং ফ্যাসিবাদের ভিন্ন ফিরে আসা প্রতিহত করার জন্য চূড়ান্তভাবে বৈষম্যমূলক সম্বন্ধে গঠন এবং জাতীয় স্বার্থে ঐক্যমত পোষণ করার যে দৃষ্টান্ত জুলাই বিপ্লব আমাদের সামনে উপস্থাপন করেছে সেই দৃষ্টান্ত সেই আদর্শ বাস্তবায়ন করার জন্য ইসলামী ছাত্রশিবির ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করতে চায় ইসলামী ছাত্রশিবিরের রাজনীতির মডেলটি যেমন হবে ছাত্রশিবির মনে করে ছাত্র রাজনীতি হবে মার্কেট প্লেস অফ আইডিয়া যেখানে বৈচিত্র্যময় আইডিয়া থাকবে নানা মত থাকবে পদ থাকবে নানা আদর্শের প্রচার থাকবে প্রসার থাকবে যুক্তিতর্ক থাকবে আলোচনা থাকবে প্রতিযোগিতা একজন শিক্ষার্থী যে কোনো মত যে কোনো পদকে পছন্দ করে নেবে অথবা অপছন্দ করবে এখানে যুক্তিতর্ক এবং আলোচনার মাধ্যমে রাজনীতি এগিয়ে যাবে সংঘাত এবং নির্মূলের রাজনীতি এখানে থাকবে না ইসলামী ছাত্র ক্যাম্পাস রাজনৈতিক মডেল হবে হল পরিচালনায় ছাত্র সংগঠন বা ছাত্র নেতৃত্বের কোন সংশ্লিষ্টতা থাকবে না বরং হল চালাবে প্রশাসন সিট কন্ট্রোলের ক্যাম্পাসে শিক্ষার্থীদের আবাসন সংকট যুগের পর যুগ ধরে চলে আসছে ক্যান্টিনে খাবারের মানের সমস্যা যুগের পর যুগ ধরে চলে আসছে এটি আধুনিক লাইব্রেরির জন্য পড়ুয়া শিক্ষার্থীরা প্রতিনিয়ত হাহাকার করে যাচ্ছে এই সকল সমস্যার কোনো সমাধান হচ্ছে না ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির মডেল হবে শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত অধিকার এবং যৌক্তিক দাবি দেওয়া বাস্তবায়নই হবে ইসলামী ছাত্র শিবিরের প্রধান রাজনীতির এজেন্ডা চূড়ান্তভাবে জুলাইয়ে জাতীয় স্বার্থে বৃহত্তর স্বার্থে ধর্মত নির্বিশেষে ঐক্যমত্ব পোষণ করার যে আদর্শ আমাদের সামনে উপস্থাপিত হয়েছে এবং সেই আদর্শ অনুসরণ করার মাধ্যমে ক্যাম্পাসে নির্বিশেষে শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে ইসলামী ছাত্র শিবিরের রাজনৈতিক মডেল পরিচালিত হবে এবং আমাদের এই সকল প্রস্তাবনা ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা বাস্তবায়ন করতে চাই আমার সংগঠনের রাজনৈতিক দর্শন ইসলামী ছাত্র শিবিরের ভীষণ যেটি হচ্ছে একজন শিক্ষার্থীকে সৎ দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তোলা এই ভীষণ বাস্তবায়ন ইসলামী ছাত্র শিবিরের রাজনৈতিক দর্শন ইসলামী ছাত্র শিবির মনে করে ছাত্রদেরকে জাতীয় সম্পদ হিসেবে গড়ে তোলাই ছাত্র রাজনীতি ক্ষমতার বাহন হিসেবে ব্যবহৃত হওয়া কিংবা ক্ষমতার রাজনীতি কখনোই ছাত্র রাজনীতি হতে পারে না বিদ্যমান সামাজিক কাঠামোকে যদি আমরা পর্যবেক্ষণ করতে চাই আমরা দেখতে পাবো আমাদের এই সমাজে পেশিশক্তির রাজনীতি দুর্নীতি অদক্ষ জনগণ এবং বিভাজনের রাজনীতি ব্যাপকভাবে আমাদের সমাজকে প্রভাবিত করেছে প্রথমত যদি আমরা বলি পেশিশক্তির রাজনীতি আমাদের সবার সামনে স্পষ্ট দীর্ঘ সময় ধরে ক্যাম্পাস এবং জাতীয় রাজনীতির পরিসরের পেশিশক্তির রাজনীতি কত শত কত सहस्त्र প্রাণহানি ঘটনা ঘটিয়েছে জাতীয় শান্তি ও শৃঙ্খলা নিরাপত্তা বিঘ্নিত করেছে সর্বব্যাপী দুর্নীতির ব্যাখ্যা না করলেও চলবে অদঙ্ক জনবলের বিষয়টি আমাদের প্রতিনিয়ত উপলব্ধিতে আসে যখন আমরা যে কোনো সেক্টরে সেবা গ্রহণ করার জন্য যাই জাতীয় রাজনীতিতে যে বিভাজন চাপিয়ে দেওয়া হয়েছে সেই বিভাজন আমাদের সামাজিক কাঠামোতে এত বেশি প্রভাব বিস্তার করেছে যে জুলাই ও ভুটখানে এত মানুষের শাহাদাত এত মানুষের রক্ত ঝরানোর পরেও আজকে দেশ পুনর্গঠনের জন্য আমাদের জাতি ঐক্যমত্ত প্রয়োজন আমরা সেই জাতি ঐক্যমত্ত ধরে রাখতে পারছি না এই বিদ্যমান সামাজিক কাঠামো এই সমস্যাগুলোকে সামনে রেখে ইসলামী ছাত্র এই প্রশ্নের যে শেষ অংশ একজন শিক্ষার্থীকে কিভাবে এই সামাজিক কাঠামোকে প্রশ্ন করতে বা সমালোচনামূলক বয়ান তৈরি করতে সহায়তা করবে ইসলামী ছাত্রশিবির শিবির একজন শিক্ষার্থীকে তার যে ভীষণ সদক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে গড়ে তোলার যে কর্মসূচি সেই কর্মসূচির পাঁচটি দফার মধ্যে পঞ্চম দফায় রয়েছে পঞ্চম দফায় সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে অর্থনৈতিক শোষণ রাজনৈতিক নিদীলন এবং সাংস্কৃতিক আগ্রাসন থেকে মুক্তির মানুষের মুক্তির জন্য সর্বাত্মক সংগ্রাম এই প্রক্রিয়া ইসলামী ছাত্রশিবিরা একজন শিক্ষার্থীকে কিভাবে সামিল করে ইসলামী ছাত্রশিবিরের বৈচিত্র্যময় সিলেবাস রয়েছে সেই সিলেবাস ভিত্তিক পড়াশোনা পাঠচক্য আলোচনা চক্রের মাধ্যমে ইসলামী ছাত্রশিবির একজন শিক্ষার্থীকে এই সামাজিক সমস্যাগুলোকে বিত্তমান সামাজিক কাঠামোর সমস্যাগুলোকে শনাক্ত করতে এবং এগুলোর এগুলো সমালোচনামূলক বয়ান তৈরি করতে ইসলামী ছাত্র শিবির একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে সক্ষম করে গড়ে তোলে